জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ঐতিহাসিক ভাষণ সাতই মার্চ উনিশশো একাত্তর সাল, যে ভাষণে তিনি ডাক দিয়েছিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, সেই ঐতিহাসিক ভাষণ, যে ভাষণ আমাদেরকে প্রেরণা জুগিয়েছিল, সমগ্র বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ করে আমাদের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধে প্রেরণা দিয়েছিল, বিজয় অর্জন আমাদের জন্য ত্বরান্বিত করেছিল। সেই ঐতিহাসিক ভাষণের উপর প্রতি বছরই আমরা সেই দু হাজার চার সাল থেকে আমাদের বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট এবং স্মৃতি জাদুঘর একটি সেমিনারের আয়োজন করি। এই জন্য করি, এই ভাষণটি যে কথাটা প্রবন্ধকার বলেছেন অনুপম সেন, যিনি একথা বলেছেন যে সাতই মার্চের ভাষণ বিশ্ব ইতিহাসে স্বাধীনতার শ্রেষ্ঠ ভাষণ, প্রকৃত এটা শ্রেষ্ঠ ভাষণ। যদিও আমরা প্রতিবার একটা নতুন প্রতিপাদ্য বিষয় নিয়ে সেমিনার করি, কিন্তু মূলত এই ভাষণটি সত্যি শ্রেষ্ঠ ভাষণ এবং সেটা তিনি তার প্রবন্ধ অত্যন্ত চমৎকারভাবে তুলে ধরেছেন এবং আলোচকবৃন্দ এই ভাষণকে সুন্দরভাবে ব্যাখ্যা দিয়েছেন। যতবার এই ভাষণটা আমরা শুনি, ভাষণটা কিন্তু পুরনো হয় না। সে একাত্তর সালের সাতই মার্চ তিনি এই ভাষণ দিয়েছিলেন, তারপর থেকে এই এত বছর ধরে, তেতাল্লিশ বছর ধরে এই ভাষণটা কত ঘন্টা, কত দিন, কত মিনিট এই ভাষণটা বেজেছে এবং কত কোটি কোটি বার মানুষ শুনেছে, সেটা বোধহয় কেউ হিসেব করেও বের করতে পারবে না। পৃথিবীর কোনো ভাষণ আজ পর্যন্ত এত দীর্ঘ দিন ধরে তার আবেদন ধরে রাখতে পারেনি। কিন্তু এখনো যখন এই ভাষণটা শুনি, তখনই মনে হয় যে একটা নতুন চেতনায় যেন আমরা উদ্বেলিত হয়ে উঠি। সেজন্য আমরা চাই যে আমাদের ছাত্রলীগ, যুবলীগ, আমাদের মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা আওয়ামী লীগ, আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ বা অন্যান্য যে সংগঠনগুলি আছে, তাদের সকল নেতৃবৃন্দ তো বটেই, কিন্তু সাধারণ মানুষ যারা এই ভাষণটি বারবার শুনেছে এবং আমাদের যুব সমাজ, তাদের কাছে এই ভাষণটি আরো বারবার উপস্থাপন করা দরকার।
তার কারণ এই একটি ভাষণের মধ্য দিয়ে কিন্তু আমাদের স্বাধীনতা তেইশ বছরের সংগ্রামের পরিণতি। এবং ভাষণটিতে একটা বিষয় আপনারা লক্ষ্য করবেন, শুরু থেকে শুরু থেকেই তিনি কিন্তু বাংলার মানুষ, বাঙালি, এই পূর্ব বাংলা, বাংলাদেশ, এই কথাই কিন্তু বলেছেন। একটিবারের জন্য কিন্তু ওই পূর্ব পাকিস্তান আর উচ্চারণ করেন নাই। অর্থাৎ পূর্ব পাকিস্তান নামে যে এই ভূখণ্ড আর থাকবে না, সেটাও কিন্তু তিনি তার ভাষণের মধ্য দিয়ে বারবার বলে দিয়েছেন। এই ভাষণটা যতবার পড়ি মনে হয় যেন ততবার নতুন নতুন ভাবে আবিষ্কার করি। এর প্রতিটি শব্দ, প্রতিটি উচ্চারণ সবকিছুই আমাদের নতুনভাবে প্রেরণা যোগায়। তাই আমি চাই আমাদের যারা সংগঠনের নেতৃবৃন্দ, কর্মী ভাইরা প্রত্যেকে এই ভাষণটাকে মর্মে মর্মে যেন উপলব্ধি করে বঙ্গবন্ধুর যে আরাধ্য কাজ, তিনি আমাদের স্বাধীনতা দিয়ে গেছেন। তার ভাষণে যে কথা তিনি বলেছেন যে এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। আমাদের এখানে Bangabandhu Institute of Liberation War and Bangladesh স্টাডিজের যিনি পরিচালক অধ্যাপক শহীদুল ইসলাম যে কথাটা বলেছেন যে মুক্তি, সেই মুক্তি এখন অর্জিত হয় নাই, এই মুক্তি হচ্ছে অর্থনৈতিক মুক্তি। তিনি স্বাধীনতার কথা বলেছেন, পাশাপাশি অর্থনৈতিক মুক্তির কথা বলেছেন। রাজনৈতিক স্বাধীনতা তিনি দিয়ে গেছেন, অর্থনৈতিক মুক্তি অর্জন এটাই কিন্তু আমাদের লক্ষ্য। এবং আমরা আওয়ামী লীগ যখনই সরকার গঠন করেছে, আমাদের সমস্ত পরিকল্পনা, আমাদের যে সমস্ত দিক দর্শন, যা কিছু আমরা করেছি সবই কিন্তু বঙ্গবন্ধুর এই আকাঙ্ক্ষাকে সামনে রেখে বাংলার মানুষের অর্থনৈতিক মুক্তি অর্জনের কথাই আমরা চিন্তা করেছি এবং সেভাবে আমরা কার্যকর করে গেছি। কারণ তিনি একটি দেশকে নিয়ে স্বপ্ন দেখেছিলেন, একটি জাতিকে নিয়ে স্বপ্ন দেখেছিলেন। এবং বাংলাদেশ একটি জাতি রাষ্ট্র, একটা ভাষা রাষ্ট্র। এই উপমহাদেশে একমাত্র বাংলাদেশই একটি ভাষা রাষ্ট্র। যেরকম ইউরোপের রাষ্ট্রগুলি বিভিন্ন ভাষাভাষী, কিন্তু বাংলা এক একটা রাষ্ট্র এক একটা ভাষা, কিন্তু বাংলাদেশ উপমহাদেশে একমাত্র রাষ্ট্র। এই বাংলাদেশের শোষিত, বঞ্চিত, নিপীড়িত, নির্যাতিত মানুষ, তাদের অর্থনৈতিক মুক্তি অর্জন, তাদের বঞ্চনার হাত থেকে মুক্তি দেওয়া, এবং তাদের জীবনটাকে সুন্দর করা, উন্নত করা, এটাই ছিল জাতির পিতার স্বপ্ন। এবং সেই স্বপ্ন বাস্তবায়নের জন্যই তিনি স্বাধীনতার জন্য সংগ্রাম করেছেন এবং দিনের পর দিন জেল জুলুম অত্যাচার সহ্য করেছেন, কিন্তু কখনো মাথা নত করেন নাই, কারো কাছে আত্মসমর্পণ করেন নাই। বাঙালি জাতির যে অর্জন, বাঙালি জাতির যে জাতিসত্তা প্রতিষ্ঠা করা, বাঙালি জাতির যে মুক্তি স্বাধীনতা অর্জন, সেই আদর্শ নিয়ে কিন্তু তিনি এগিয়ে গেছেন। নিজের দিকে ফিরে তাকানো বা নিজে কি পেলেন না পেলেন বা নিজের জীবনে কি হবে সে কথা কখনো তিনি চিন্তা করেন নাই। সেলিনা হোসেন অত্যন্ত চমৎকারভাবে যে কথাটি তুলেছেন যে ওনার ভাষা, উনি খুব গ্রামের মানুষ, সাধারণ মানুষ, তাদের ভাষাটাই কিন্তু তিনি সবসময় ব্যবহার করতেন। একেবারে আটপৌরে ভাষা, যে ভাষাটা বাংলার মানুষের একেবারে মর্মে গ্রথিত হবে, ঠিক সেইভাবেই তিনি আহ্বান করে গেছেন বলেই এর আবেদন একটু ভিন্ন মাত্রা পেয়েছে, যে কারণে তিনি সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করতে পেরেছেন। মূলত স্বাধীন সাতই মার্চের ভাষণ থেকেই তো বাংলাদেশ স্বাধীন। কারণ আপনারা এই ভাষণটা পড়লেই দেখবেন যে এই পূর্ব বাংলা থেকে কোনো খাজনা ট্যাক্স পশ্চিম পাকিস্তানে যাবে না, টেলিফোন টেলিগ্রাম সবকিছু এখানেই চলবে, সেখানে যাবে না। অর্থাৎ আমি এত বিস্তারিত বলবো না, কিন্তু প্রতিটি ক্ষেত্রে আপনারা দেখবেন যে মূলত আমরা সেখান থেকে স্বাধীন। এবং তিনি যে অসহযোগের ডাক দিয়েছিলেন এবং যে যে নির্দেশ তিনি দিয়েছিলেন সেই নির্দেশই কিন্তু বাংলাদেশের জনগণ অক্ষরে অক্ষরে পালন করেছে। এবং তার এই আহ্বানে সাড়া দিয়ে আসলে মুক্তিযুদ্ধ, যেমন আমাদের যুদ্ধ তো শুরু হয়ে গেছিল আঠারো উনিশ তারিখ থেকেই, এই ঢাকার কাছে জয়দেবপুরেই প্রথম সেখানে যুদ্ধ শুরু হয়ে যায়। বঙ্গবন্ধুর প্রত্যেকটা পদক্ষেপ অত্যন্ত, মানে আমি বলবো যে অত্যন্ত সুন্দর এবং খুব হিসাব নিকাশ করে তিনি নিয়েছিলেন। এই কারণে তিনি নিয়েছিলেন একটা কথা চিন্তা করে যে কখনো যেন আমাদেরকে, বাঙালিদেরকে বিচ্ছিন্নতাবাদী হিসেবে চিহ্নিত না করা যায়, কারণ বিচ্ছিন্নতাবাদী হলে আন্তর্জাতিক সমর্থন পাওয়া যায় না। কাজে শেষ মুহূর্ত পর্যন্ত তিনি কিন্তু ধৈর্য ধরে এগিয়েছেন। পঁচিশে মার্চ রাতে নিরস্ত্র বাঙালির উপর যখন তারা ঝাঁপিয়ে পড়েছে, তখনই কিন্তু তিনি আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে দিলেন।
দীর্ঘদিনের একটা বাঙালি জাতিকে একটা চেতনায় উদ্বুদ্ধ করা, মানসিকভাবে প্রস্তুত করা, এটাও কিন্তু একটা বিরাট দায়িত্ব তিনি পালন করে গেছেন। স্বাধীন জাতি হিসেবে বাঙালি বিশ্বদরবারে মাথা উঁচু করে দাঁড়াবে, সেই প্রস্তুতিটা, সেই মানসিকতাটা তৈরি করা, এটাও কিন্তু কম কথা ছিল না। আর এই ভাষণ নিয়ে আমি একটা ঘটনা বারবার আমি উল্লেখ করি, আবার আমি উল্লেখ করতে চাই, কারণ আপনাদের কাছে এখানে কোনো লিখিত কাগজ নাই, কোনো নোট নাই, কিছু নাই। তিনি এসে দাঁড়িয়েছেন, বক্তৃতা দিয়েছেন, কিন্তু এই বক্তৃতার মধ্য দিয়ে বঞ্চনার ইতিহাস, নির্যাতনের ইতিহাস সব যেমন বলেছে, আগামী দিনে মুক্তিযুদ্ধ পরিচালনার জন্য, গেরিলা যুদ্ধ পরিচালনার জন্য কি কি করতে হবে সেই দিক নির্দেশনাও দিয়ে গেছেন। এবং এটা যে স্বাধীনতার সংগ্রাম এবং এটা যে স্বাধীনতারই ঘোষণা, সেটাও কিন্তু স্পষ্টভাবে তিনি বলে গেছেন। এটা ঠিক, এখানে গবেষক শহীদুল ইসলাম একটা কথা বলেছেন যে লিখিত অনেক মানে সাজেশন এসেছিল। আমি ওই ওনার কন্যা হিসেবে এটা আমি একজন সাক্ষী যে অনেক মানে লেখা, এটা বলতে হবে, ওটা বলতে হবে, কেউ লিখিত দিয়ে যাচ্ছেন, কেউ এসে বলে যাচ্ছেন, কেউ এসে এই পরামর্শ দিচ্ছেন, পরামর্শের আর অন্ত নাই। আমার মা, যিনি চিরদিন আমার বাবার পাশে থেকে থেকে প্রতিটি সংগ্রামে আন্দোলনে তাকে প্রেরণা জুগিয়েছেন, এই সাতই মার্চের ভাষণ যখন তিনি দিতে যাবেন, যখন অনেক লোক এত এত কাগজ, বস্তা বস্তা কাগজ দিয়ে যাচ্ছে, আমার মা ঠিক ভাষণটা তিনি যখন মিটিংয়ে যাবেন তার আগে ওনার খাবার পর আব্বাকে নিয়ে উনি ঘরে বললেন যে তুমি অন্তত দশটা মিনিট বিশ্রাম নাও। আমি যে যথারীতি আমার একটা জায়গা থাকতো সবসময় আব্বার মাথার কাছে, বালিশটা একটু শুরু করে আমি বসতাম, আব্বার মাথায় একটু হাত বুলিয়ে দিতাম। আমি ঠিক ওই জায়গাটা ঠিকই আমি বসে আব্বার মাথায় একটু হাত বুলিয়ে দিচ্ছি, আব্বা এসে শুলেন। আমার মা মোড়াটা টেনে পাশে বসলেন। আমার মা পান খেতেন, পানের বাটাটার সামনে হাতে তিনি সুপারি কাটতে কাটতে কথা বলছিলেন। মা শুধু বললেন যে অনেকে অনেক কথা বলবে, অনেক রকম পরামর্শ দেবে, তুমি সব পরামর্শই শুনেছ, তুমি সবই জানো, বললেন যে একটা কথা তোমাকে মনে রাখতে হবে যে সামনে অগণিত জনতা, হাতে তাদের বাঁশের লাঠি, কিন্তু পিছনে অস্ত্রধারীরা রয়েছে বন্দুক হাতে, পিছনে বন্দুক, সামনে বাঁশের লাঠি। এই মানুষের দায় দায়িত্ব তোমার। তোমার মনে ঠিক যে কথাটা আসবে, যেভাবে আসবে, তুমি ঠিক সেই বক্তৃতাই দেবে, কারো কথা শোনার দরকার নেই। আমার এখনো সেই দৃশ্য মনে পড়ে। এবং ঠিক তিনি যখন গেলেন, আমরাও গিয়েছিলাম সেই মাঠে, ঠিক মঞ্চের পিছনে পাশে ছিলাম। আমি বেশি সামনে আমরা যেতে চাইতাম না, সবসময় একটু পিছনে পিছনে থাকতাম। এবং যখন তিনি ভাষণ শেষ করলেন, মানুষ যে কিরকম উজ্জীবিত হয়ে মনে হলো যেন সাধারণ মানুষ যা পাবার তা পেয়ে গেছে, ঠিক সেইভাবে তারা ছুটে যাচ্ছিল যে আর কিছু দরকার নেই, তারা যা পাবার তা পেয়ে গেছে। এই ধরনের একটা চেতনা নিয়ে আমি মানুষকে ফিরে যেতে নিজে দেখেছি। কাজে এই ভাষণটি পৃথিবীতে একটা অনন্য ভাষণ এই কারণে, যেখানে কোনো লিখিত ভাষণ না, লাখো জনতার সামনে দেয়া এই ভাষণ অন্য কোনো ভাষণের সাথে তুলনা হয় না। আর এই একটি ভাষণের মধ্য দিয়ে কিন্তু তিনি সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করে গেরিলা যুদ্ধে প্রস্তুত করে মুক্তিযুদ্ধ করে তিনি দেশটা আমাদের স্বাধীন করে দিয়ে গেছেন। আমাদের এখন দায়িত্ব অনেক, যদিও একথা আমাদের ভুললে চলবে না যে স্বাধীনতা শত্রুরা সবসময় সক্রিয়, যে কারণে বিজয়ের পর মাত্র সাড়ে তিন বছরের মাথায় জাতির পিতাকে সপরিবারে হত্যা করে করা হলো। ওই দশ বছরের শিশু রাসেলকেও তো ছাড়া হয়নি, কারণ তাদের ধারণা ছিল যে ওই শিশুটাকে ধরেও যেন কোনো বাঙালি উঠে দাঁড়াতে না পারে, আবার ওই বাঙালি জাতীয়তাবাদী চেতনায় যেন তারা ফিরে যেতে না পারে। সেই জন্য একটি পরিবারের সকল সদস্যকে কি নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করল। সেখানেই শেষ হয়নি। তেসরা নভেম্বর কেন্দ্রীয় কারাগারে জাতীয় চার নেতা যারা মুক্তিযুদ্ধ পরিচালনা করে বিজয় এনে দিয়েছেন তাদেরকে হত্যা করল। এবং মুক্তিযুদ্ধের যে কজন সেক্টর কমান্ডার তাদের কিন্তু একে একে সবই হত্যা করল।
আর এই সাতই মার্চের ভাষণ, এটা তো নিষিদ্ধই ছিল পঁচাত্তরের পর। এটা বাজাতে গেলে কত বাধা, কত আমাদের আওয়ামী লীগের কর্মী, ছাত্রলীগের কর্মী, যুবলীগের কর্মী তাদের জীবন দিতে হয়েছে শুধু এই ভাষণটা বাজাতে গেলে। অর্থাৎ পঁচাত্তরের পরে যারা এসেছিল ক্ষমতায়, হয়তো মুক্তিযুদ্ধের নামটা তারা ব্যবহার করেছে, কিন্তু মুক্তিযুদ্ধের চেতনায় তারা বিশ্বাসী ছিল না। পরাজিত পরাজিত শক্তির পদলেহন করাটাই ছিল যেন তাদের উদ্দেশ্য। অনেক চড়াই উতরে পেরিয়ে আমরা এসেছি। আজকে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। যে কথা জাতির পিতা বলে গেছেন যে দেশের মানুষকে দাবায় রাখতে পারবে না, কথাটা কত সত্য, তো পারে নাই, পারবেও না, ভবিষ্যতেও পারবে না। সেই অমর বাণী আমাদের চিরদিন মনে রাখতে হবে যে বাঙালি জাতিকে কেউ দাবাতে পারে না। স্বাধীনতার শত্রুরা সক্রিয় থাকতে পারে, কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে বাঙালি জাতির অর্থনৈতিক মুক্তি অর্জনের জন্য। তাহলেই জাতির পিতার আকাঙ্ক্ষা পূরণ করা হবে, তার স্বপ্ন পূরণ করা হবে এবং ইনশাল্লাহ আমরা তা করতে পারব। আমি এই বলেই আবারও আমাদের আলোচকবৃন্দ মূল প্রবন্ধ যিনি রচনা করেছেন সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ করে আমাদের প্রফেসর সালাউদ্দিন সাহেব, যিনি আমাদের জাদুঘরের সভাপতি এবং বঙ্গবন্ধুর যে অসমাপ্ত আত্মজীবনী আমরা রচনা করেছি এবং আমাদের জাদুঘরের সম্পর্কে এবং বঙ্গবন্ধুর উপরে যত রচনা যা আমরা করি উনি সবসময় আমাদেরকে পরামর্শ দেন। এবং আমাদের শামসুজ্জামান সাহেব বাংলা একাডেমির মহাপরিচালক, দিনরাত অক্লান্ত পরিশ্রমও তিনি করেছেন বঙ্গবন্ধুর আত্মজীবনী লেখার সময় এবং তিনি সবসময় আমাদের এই সেমিনারের আয়োজনে ওনার পরামর্শ, ওনার মতামত মূলত উনি আমাদের দিয়ে থাকেন। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং জাদুঘরের সকল কর্মকর্তা এবং ট্রাস্টের সদস্যবৃন্দ সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং বিশেষ করে আজকে এখানে যারা উপস্থিত আমাদের ছাত্রলীগ, যুবলীগ, যুব মহিলা লীগ, মহিলা আওয়ামী লীগ সহ এবং অফিসের নেতৃত্ববৃন্দ এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। এবং আমি আশা করি যে এই আলোচনার মধ্য দিয়ে সাতই মার্চের ভাষণকে আবার নতুনভাবে জানা, দেখার একটা সুযোগ সবাই পেলেন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তোমারই হাতে আজ বাংলাদেশ, দারিদ্র ক্ষুধামুক্ত পরিবেশ, সম্প্রীতির দেশ, শান্তির দেশ, তোমারই হাতে আজ বাংলাদেশ। তোমারই পথ চলা হোক না কঠিন, আমরা তো সেই পথ করব রঙিন। জনকের মতো দেশ গড়ে সুন্দর, নতুন দিনে তুমি তুলবে যে ঝড়, তোমারই ঘর বাঙালির প্রতি ঘর।
বাংলা, জয় বঙ্গবন্ধু।